ভগবানের জ্ঞান এটা পরম্পরা ধারায় আসছেন, চতুর্থ অধ্যায় ব্যাখ্যা করেছেন, আর এই পরম্পরা ধারায় এই জ্ঞান নেমে এসেছেন। এখন আমাকে এই পরম্পরা ধারায় থাকতে হবে। চারটা সম্প্রদায় চৈতন্য মহাপ্রভু ব্যাখ্যা করেছেন, ব্রহ্ম সম্প্রদায়, তারপরে ব্রহ্মা থেকে যে এসছেন, তারপরে শ্রী সম্প্রদায় লক্ষ্মী দেবী থেকে এসছেন, কুমার সম্প্রদায় এসেছেন চতুষ্কুমার থেকে, এবং রুদ্র সম্প্রদায় আছে শিব থেকে। তাদের চারজন আচার্য রয়েছেন। ব্রহ্ম মাধ্য গৌড়ীয় সম্প্রদায়ের আচার্য হচ্ছেন মাধবাচার্য, শ্রী সম্প্রদায়ের হচ্ছেন রামানুচার্য, এবং কুমার সম্প্রদায়ের আচার্য হচ্ছেন নিম্বার্কাচার্য, আর রুদ্র সম্প্রদায়ের আচার্য হলেন বিষ্ণু স্বামী। এই আচার্য বলছে সম্প্রদায় বিহীনা মন্ত্র নিষ্ফলামতা। যদি সম্প্রদায় বিহীন যেখান থেকে থেকে মন্ত্র নিবেন কাজ হবে না, ভগবান প্রীতি দিবে না, ভগবান আপনাকে বুদ্ধিযোগও দিবে না, আপনাকে কোনো কিছুই দিবে না। এই জন্য মহাপ্রভু সেটাই বলেছেন, আউল বাউল কর্তা ভজা নেরা দরবেশ সাই চূড়াধারী ভক্তি চূড়াধারী মাত্য জাত গোসাই অতিবাড়ি চূড়াধারী গৌরাঙ্গ নাগরী, তো তা হয় এ তেরোর সঙ্গ নাহি করে। এই জন্য ভগবান যখন এসেছেন সকলেই ছিলেন, জগাই মাধাই ছিলেন। মহাপ্রভু যখন এসেছেন অনেক অপর সম্প্রদায় এরকমও গেজে উঠেছিলেন। এগুলার জন্যই চৈতন্য মহাপ্রভু গৌড়ীয় গগনে গৌড়ীয় ধারায় প্রভুপাদকে পাঠিয়েছেন, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে পাঠিয়েছেন, ভক্তি বিনোদ ঠাকুরকে পাঠিয়েছেন এই গৌড়ীয় ধারা প্রচার করার জন্য।